শাহরুখকে বর্ণনা করার জন্য 150 শব্দ অনেক কম, জানালেন দীপিকা। শাহরুখ খান সর্বকালের সেরা অভিনেতাদের একজন হিসেবে সবসময় বিবেচিত হবেন, কিন্তু যেটা তাকে সবার থেকে আলাদা করবে তা হলো তার মন, বীরত্ব, উদারতা। এই তালিকা চলতেই থাকবে। শাহরুখ খান সম্পর্কে যুক্তরাষ্ট্রভিত্তিক সাময়িকী টাইমে এমন মন্তব্য করেন পাঠান সিনেমায় তার বিপরীতে অভিনয় করা দীপিকা পাডুকোন। কিছুদিন আগেই বিশ্বের নামি দামি মানুষকে হটিয়ে 4% ভোট পেয়ে পাঠক জরিপে প্রভাবশালী ব্যক্তির তালিকায় শীর্ষস্থান দখল করেছিলেন শাহরুখ খান। এবার প্রকাশ করা হয়েছে পত্রিকাটির সম্পাদকের বিশ্লেষণ থেকে নির্বাচিত তালিকা। 100 প্রভাবশালী ব্যক্তির এই তালিকায় আইকন বিভাগে স্থান হয়েছে শাহরুখ খানের। এই বিভাগে শাহরুখ খানের স্থান চতুর্থ। টাইমে প্রকাশিত এই তালিকায় প্রভাবশালী প্রত্যেক ব্যক্তিকে নিয়ে তাদের পরিচিত একজনের মন্তব্য প্রকাশিত হয়েছে। আর এই মন্তব্যের জন্য বরাদ্দ ছিল মাত্র 150 শব্দ। শাহরুখকে নিয়ে লিখেছেন দীপিকা পাডুকোন। দীপিকার মতে, যিনি শাহরুখ খানকে ভালোভাবে জানেন তার কাছে শাহরুখকে বর্ণনা করার জন্য 150 শব্দ অনেক কম। দীপিকার বলিউডে অভিষেক হয়েছিল শাহরুখের নায়িকা হয়ে। সে প্রসঙ্গ এনে তিনি লেখেন, শাহরুখ খানের সঙ্গে প্রথম দেখার কথা আমি কখনোই ভুলব না। একটা সুটকেস আর একটা স্বপ্ন নিয়ে বেঙ্গালুরু থেকে আমি তখন মুম্বাই এসেছি। এরপরে যে ঘটনা আমার মনে আছে, আমি তার বাড়িতে বসে আছি। একটি সিনেমায় তার বিপরীতে অভিনয়ের জন্য আমাকে বিবেচনা করা হচ্ছিল। সে ঘটনার 16 বছর হয়ে গেছে। একে অপরের প্রতি ভালোবাসা, বিশ্বাস ও শ্রদ্ধা আমাদের সম্পর্ককে আরও গভীর করেছে। শাহরুখ খানের ফেরার সিনেমা পাঠানেও তার বিপরীতে অভিনয় করেন দীপিকা। গত জানুয়ারি মাসে মুক্তি পাওয়া এ সিনেমা বক্স অফিসে ঝড় তুলে বিশ্বজুড়ে আয় করেছে 1000 কোটি রুপিরও বেশি। এছাড়া শাহরুখ খানের পরবর্তী জওয়ান সিনেমাতেও একটি গানে দীপিকাকে দেখা যাবে। জিয়াউল ইসলাম, মহাজন IT.